আজকের পর থেকে ইংরেজি আর অন্য মানুষের সাথে অনুশীলন করতে হবে না, আপনি নিজেই প্র্যাকটিস করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেই টেকনিক আজকে আমি আপনাদেরকে এই ক্লাসে শিখিয়ে দিব। ম্যাক্সিমাম মানুষই কিন্তু বলে থাকেন যে আমি প্র্যাকটিস করব, প্র্যাকটিসিং তো পার্টনার নেই। প্র্যাকটিসিং পার্টনার না থাকলেও থেমে থাকার কোনো দরকার নেই। নিজে নিজেই এই উপায়টি ব্যবহার করে আপনি সহজেই ইংরেজি অনুশীলন করতে পারেন। চলুন তাহলে দেখে নেই। আমরা এখানে আসলে দেখব একটাই সেন্টেন্স কিন্তু এটাকে ভিন্ন ভিন্নভাবে কিভাবে বলা যায়। এই প্যাটার্নটা যদি আপনি মনে রাখতে পারেন, দুনিয়ার যে কোনো সেন্টেন্সকে আপনি এই ফরম্যাটে আনতে পারবেন এবং এতে করে আপনার অনেক অনেক সেন্টেন্স ভ্যারিয়েশন কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে আমরা শুরু করি। প্রথমেই আছে দেখেন, আমি অসুস্থ ছিলাম, I was sick. আমি অসুস্থ ছিলাম, I was sick. একটা পাস্ট ইনডেফিনিট টেন্স। আমি অসুস্থ ছিলাম, I was sick. এটাকে যদি আমরা নেগেটিভ করি তখন আমরা কি করব? আমরা জানি পৃথিবীর যে কোনো সেন্টেন্সকে নেগেটিভ করার কিন্তু মাত্র দুইটা নিয়ম। যদি আমার সেন্টেন্সে কোনো অক্সিলিয়ারি থাকে তাহলে আমি সেটার সাথে একটা নো বা নট যুক্ত করে দিলেই আমার সেন্টেন্সটা কিন্তু নেগেটিভ হয়ে যায়। যে কোনো অক্সিলিয়ারি থাকলে নট যুক্ত করলেই নেগেটিভ হয়ে যায়। আর যদি কোনো অক্সিলিয়ারি না থাকে, খালি মেইন ভার্ব থাকে, তখন আমরা বাহির থেকে do did does নিয়ে আসি, সেটার সাথে নট যুক্ত করে আমরা আমাদের সেন্টেন্সটাকে নেগেটিভ করি। তাহলে এখানে ওয়াজ যেহেতু আমাদের আছে, ওয়াজটা কি আমাদের একটা অক্সিলিয়ারি ভার্ব নাকি মেইন ভার্ব? অবশ্যই একটা অক্সিলিয়ারি ভার্ব। ওয়াজের সাথে নট যুক্ত করলেই আমার নেগেটিভ সেন্টেন্স হয়ে যায়। তাহলে I was sick, I wasn't sick. আমরা এবার প্রশ্ন করব, আমি কি অসুস্থ ছিলাম? Was I sick? প্রশ্ন করার সময় আমরা আমাদের যে অক্সিলিয়ারি ভার্বটা আছে ওইটাকে সামনে নিয়ে আসি আর তারপর আমাদের প্রশ্ন বানাই। তাহলে আমাদের এখানে অক্সিলিয়ারি ছিল ওয়াজ, এইটাকে আমরা সামনে নিয়ে আসলাম আর তারপর আমরা প্রশ্ন করলাম ওয়াজ I sick? যদি আমি না বোধক প্রশ্ন করি একই জিনিসই কিন্তু হবে যে আমি কি অসুস্থ ছিলাম না? Wasn't I sick? এবার আমরা প্রশ্ন করব যে আমি কখন অসুস্থ ছিলাম। কখন দিয়ে প্রশ্ন করতে চাইলে আমরা ওয়েন এই ডাব্লিউএইচ ওয়ার্ডটাকে ব্যবহার করে থাকি। তাহলে আমরা যদি বলতে চাই আমি কখন অসুস্থ ছিলাম, when was I sick? আর যদি আমরা বলি আমি কেন অসুস্থ ছিলাম, কেন মানে why, why was I sick? আমি কতদিন অসুস্থ ছিলাম, কতদিনের জন্য আমরা ব্যবহার করি how long, how long was I sick? চলুন অন্য একটা প্যাটার্নও আমরা ট্রাই করি। যেমন আমি বিজি ছিলাম বা আমি ব্যস্ত ছিলাম, I was busy. আমি ব্যস্ত ছিলাম না, I wasn't busy. আমি কি ব্যস্ত ছিলাম? Was I busy? আমি কি ব্যস্ত ছিলাম না? Wasn't I busy? আমি কবে ব্যস্ত ছিলাম? When was I busy? আমি কেন ব্যস্ত ছিলাম? Why was I busy? আমি কতদিন ব্যস্ত ছিলাম? How long was I busy?
Let's say another sentence. আমি ক্লান্ত ছিলাম। I was tired. আমি ক্লান্ত ছিলাম না। I wasn't tired. আমি কি ক্লান্ত ছিলাম? Was I tired? আমি কি ক্লান্ত ছিলাম না? Wasn't I tired? আমি কবে ক্লান্ত ছিলাম? When was I tired? আমি কেন ক্লান্ত ছিলাম? Why was I tired? আমি কতদিন ক্লান্ত ছিলাম? How long was I tired? এইভাবে করে আপনি একটা একটা করে সেন্টেন্স দিন আর এইটাকে এই সবগুলো প্যাটার্নে ফেলে বলা ট্রাই করুন। দেখবেন তাহলে আপনি কোনো প্র্যাকটিসিং পার্টনার ছাড়াই একা একাই সেন্টেন্স মেকিংটা প্র্যাকটিস করতে পারবেন। সো আপনি অবশ্যই আমাদের সাথে থাকুন। লেসনটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনি যদি আমাদের প্রবাসী ভাই বোন হয়ে থাকেন, আপনাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা রেকর্ডেড কোর্স আছে আমাদের প্রবাসী অনর্গল ইংলিশ। এই কোর্সটাতে আপনি যুক্ত হয়ে যেতে পারেন, যেখানে আমাদের কোনো সময় ধরাবাঁধা নিয়ম থাকছে না। আপনি আপনার সুবিধা মতো টাইমে লাইফ টাইম সার্ভিস নিয়ে আমাদের এই কোর্সটা করতে পারেন এবং প্রতি সপ্তাহে আমাদের শুক্রবারে থাকে ল্যাঙ্গুয়েজ ক্লাব। সরাসরি আমি বা লিমন স্যার সেখানে ক্লাস নিয়ে আপনাদের সাথে অনুশীলন করি। এই ল্যাঙ্গুয়েজ ক্লাবগুলোতেও কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারেন। দেখা হবে সবার সাথে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।